আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই একটা জিনিস ভুল করেন, এই জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, দেখবেন অনেকের ঘরে যে কোনো মানুষ খুব হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, বা আপনি এখন তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যেতে চাচ্ছেন, টেনশন করছেন কি হয়েছে, হার্ট অ্যাটাক করছে কিনা, স্ট্রোক করেছে কিনা। অনেকে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের পার্থক্য বোঝেন না। হার্ট অ্যাটাকটা হয় আসলে হার্ট থেকে, আর স্ট্রোকটা হয় আপনার ব্রেন থেকে। আপনার কেউ যদি অসুস্থ হয়ে যায় বাসায় হঠাৎ করে, যারা হয়েছে যে চল্লিশের উপরে বয়স গিয়েছে বা থার্টির উপরে গিয়েছে, আপনি প্রথমেই চেষ্টা করবেন ওনার প্রেশারটা চেক করার জন্য, প্রেশার নর্মাল আছে কিনা। তো প্রেশারটা যদি নর্মাল থাকে আপনার ভয়ের কোনো কারণ নেই, আপনাকে মানে হসপিটাল যেতে হবে না, আপনি একটু পরে ঠিক হয়ে যাবে। একটু পানি খেতে দিন, বা যদি আহ দেখা যাচ্ছে যে অনেক সময় মানুষ সেন্সলেস হয়ে যায়, সেন্সলেস হলে কখনো পানি খাওয়াবেন না। পানি যদি খাওয়ান তাহলে সেন্সলেস হলে তার শ্বাসনালীটা খোলা থাকে এবং খাদ্যনালী বন্ধ থাকে। আর যদি আপনি তখন পানি খাওয়ান তখন দেখা যাবে ওনার পানিটা শ্বাসনালী দিয়ে চলে যাচ্ছে, আর তখনই ওনার মৃত্যু হতে পারে। আর অনেকে ভাবে এটা যে ওর হাতের পানি খাওয়ার জন্য বেঁচে ছিল, পানিটা খাইছে তারপরে মারা গেছে। আসলে ঠিক তা না, আপনি এই ওই মুহূর্তে ওকে মেরে ফেললেন, ওর শ্বাস বন্ধ করে মেরে ফেললেন। সেন্সলেস হলে কখনোই সেন্সলেস হলে কখনোই পানি খাওয়াবেন না বা কোনো কিছু খাওয়াবেন না। আর হার্ট অ্যাটাক যদি হয় কারোর, তাহলে বা স্ট্রোক হয়, প্রেশার কখনো নর্মাল থাকবে না, প্রেশার নর্মাল থাকবে না এবং তখনই ওনাকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যেতে হবে। বা অনেকে হার্ট অ্যাটাক হলে সিপিআর দিতে পারে। এটা আসলে আমাদের দেশের মানুষ সবাই হয়তো বা এত ট্রেন না, যারা ট্রেন আছেন তারা হয়তো বা পারবেন সিপিআর এর সিস্টেমটা, যেটা বাইরের দেশে অনেকেই মোটামুটি স্কুল লেভেল থেকেই শেখানো হয়, আমাদের সেটা হয় না অবশ্য। আর এগুলা আসলে ডক্টররা এটা করে, এটা আপনারা যদি পারেন তাহলে করতে পারেন, যদি না পারেন তাহলে কখনোই করার চেষ্টা করবেন না। আর হচ্ছে বুকে ব্যথা হচ্ছে, it is not that যে আপনার হার্ট অ্যাটাক হয়ে গেছে। বুকে ব্যথা আপনার নানান কারণে হতে পারে, আপনার গ্যাস্ট্রাইটিস থাকতে পারে, আপনি হয়তোবা সকালে কিছু খাননি এই জন্য আপনার গ্যাসের ব্যথা হতে পারে, এরকম অনেক কিছু হতে পারে। বা আপনি অনেক স্ট্রেসে থাকতে পারেন, বা অনেক বাচ্চারা দেখবেন বুকে ব্যথা বলবে, ভাববেন না যে হার্ট অ্যাটাক হয়ে গেছে। অনেকে যখন দেখা যাচ্ছে তার নিকট আত্মীয় বাবা বা মা দূরে কোথাও আছে, বিদেশে আছেন, তো ওর এরকম ফিল হবে তার বুকে ব্যথা হচ্ছে, ভয়ের কোনো কারণ নেই। আহ তো এই মেসেজটা দিচ্ছি আমি যে কেউ অসুস্থ হঠাৎ করে হয়ে গেলেই আপনি ভাববেন না যে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়ে গেছে। এবং যদি এরকম মনে করেন, আমাদের সর্বপ্রথম যে ডাক্তারের কাছে যেতে হয় সেটা হচ্ছে মেডিসিনের ডাক্তার। মেডিসিনের ডাক্তারের কাছে যাবেন, দেন উনি রেফার করবে যে আপনাকে কোথায় যেতে হবে, কোন ডক্টরের কাছে। উনি ডায়াগনোসিস করবে, দেন আপনাকে রেফার করবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।